বন্ধুরা আবার চলে এলাম। তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো একবার ভাবলাম তোমাদের হোটেলটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো হোটেলটা ওরা কীরকম বানিয়েছে না বানিয়েছে আর কি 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 পারপাস কি করবে না করবে সেটা একবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো ওপরের এটা বানিয়েছে বিয়েবাড়ি ভাড়া দেওয়ার জন্য, আর ওই দিকটা হচ্ছে রান্নাঘর। তো এটা আমার বড় ননদ আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছে, কেন ওরা আগে থেকে জানতো সব এসছে, সেই জন্য আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে আর কি। তো তোমাদেরও আমি সেই জন্য ভাবলাম শেয়ার করে দিই। আর এখানেই অপরেই খাওয়ান দাওয়ান, তো আমরা যখন খেতে আসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো অনেকটা বড় দেখতেই পাচ্ছ, আর ভালোই বড় সড়ো,
নিরামিষ নিশ্চয় হবে।
আর ভালো, মানে জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন তো, আর রাস্তাঘাটও পরিষ্কার পরিচ্ছন্ন। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে রান্না বান্না হচ্ছে। তা মেনুটা তোমাদের পরেই দেখাচ্ছি কি মেনু না মেনু। আর এটা একটা রুম, বুঝতেই পারছো বিয়ে বাড়ি যেহেতু ভাড়া দেবে তো রুম তো লাগবে, বসার থাকার জন্য এক্সট্রা তো রুম লাগবে, বাথরুম টাথরুম সবই আছে। তো আমি তোমাকে অতটা দেখালাম না। তো চলো আরও কি কি আছে তোমাদের একটু দেখিয়ে দিই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না। আর এটা আমার জায়ের মেয়ে, তোমরা তো সবাই চেনো। এবার ছাদটা দেখাচ্ছি তোমাদের জন্য। এই দেখো রোদ্দুরে এসেও ছাদটা শেয়ার করলাম যে ছাদটা কীরকম, যেহেতু আমি দেখেছি তোমাদের না দেখালে কীরকম একটা লাগবে সেই জন্য। তো বিরাট বড় ছাদ, তো এখনও কিছু সেরকম হয়নি, মানে লাইট ফাইট হয়তো লাগাইনি, জানি না আমি, তো বিকেলবেলা যাইনি। নিচের দিকটা হচ্ছে এরকম লাইট ফাইট লাগানো, গান টান বাজছিলো, তো গানটা দিইনি কপিরাইটের ভয়। তো আমরা একটুখানি মজা করছিলাম, গল্প টল্প মানে হাসি ঠাট্টা করছিলাম। আর এটা হচ্ছে নিচে, নিচে হচ্ছে বাইকে স্কুটির শোরুম করবে, তো এখান থেকে গাড়ি বেরোবে, এই যে যেন একটু উঁচু মতন করেছে। আর নিচে সব স্কুটি থাকবে। আমাকে ননদ বোঝাচ্ছে আর আমার ছোটো মেয়ে এখানে ক্যামেরাটা করছে। তো আবার চলো ওপরে যাই, ওপরে পুজো যেখানে হচ্ছে সেখানে একবার ঘুরে আসি। তো ভালোই লেগেছে বেশ। আর এদিকেও একটা ছাদ আছে, সেখানে আর গেলাম না। তো ওখানে ওই যে পুজো হচ্ছে, আর ওখানে দেখো আমার হাজবেন্ড
আমরা খেতে বসেছি, দেখি মেনু কি কি আছে।
মেনুটা ভাবলাম পুরোটাই পুরো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু না, পরে গিয়ে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো প্রথম প্রথম যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলোই দেখে নাও। এগুলো সব ভেজ, পনির দিয়ে বানিয়েছিল। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস করেছিল।
আমরা সব মজা করতে করতে যাচ্ছি। এখন যাচ্ছি কোনখানে বলে দে তো সবাই মিলে।
আমি নিজেই জানি না।
কি গুনগুনি না কি বলছে?
গনগনি।
হ্যাঁ, গনগনিতে যাচ্ছি।
আমি গনগনিকে ডুয়ার্স ভাবছি।
আর ওই যে যাচ্ছে আমাদের ভাইয়ের গাড়ি, মানে দেওরের গাড়ি। প্রতিযোগিতা হচ্ছে, আমরা হেরে যাচ্ছি বারবার।
গনগনিতে আমরা চলে এসেছি। তো মানে দুদিকে রাস্তা আছে, আমরা উল্টো দিকের রাস্তাটায় এসেছি, তাই জন্য আমাদের আবার ব্যাক করতে হবে। তো আমরা গুগল সার্চ করে করে যাচ্ছিলাম, সেই জন্য বুঝতে পারলাম। পেছন দিকটাও সুন্দর, মানে যে দিকটা আমি ঢুকে গেছি সেই দিকটাও সুন্দর। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ওই জন্য জায়গাটা। আর পরিবেশ তো ভালোই, ফাঁকা, যেইটুকুনি দেখলাম ফাঁকা, কিন্তু ভেতরের দিকে মানুষজন আছে কিনা জানি না। আমরা তো অতটা নামিনি নিচের দিকে, তো যতটা দেখতে পাচ্ছি ততটা খুব সুন্দরই লাগছে আর ফাঁকাই লাগছে। তো এই সাইডে খুব একটা লোক বেশি আসে না মনে হয়, যা যায় ওই সাইডটাই যায়। তো চলো ওই দিকটাও দেখাবো, আমার সাথে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো আর লাইক করো, পাশে থেকো প্লিজ। দেখো জায়গাটা কত সুন্দর, খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ, আমার তো ভালো লেগেছে। তো আমি একটা পার্টও মিস করতে চাই না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, একটু ব্যস্ততার মধ্যে আছি বলে পরপর পাঠাতে পারছি না ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। আমরা এখান থেকে ব্যাক করব, করে আবার ওই সাইডে যাব।
কিরে ছোকরা, কেন?
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা আজকের মতন।